জানালা দিয়ে সেদিকে সে ভাবে আহ কাল সকালটা হলে হয় কতক্ষণ যে রাত পোহাবে ওকে আদর করে বললেন খাওয়ানোর সময় কা করে ডাল না নিবি ডাল বেশি করে মেয়েকে নে আর জটি পিসিমার বড় মেয়ে লাবন নদী একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজায়নে ওর সামনে ধরো হেসে বললে। খোকা কখানে নিবি পিটুলি বলেই লাব নদী থালাখানা করে তার পাতে দিলে। তারপর জটি ঢেলে পায়ে নমস্কার শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন গপ্প গনু ঠেক আমাদের আজকের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে তাল নবমী গল্প পাঠে সুদীপ গল্পে নেপালের ভূমিকায় প্রদীপ্ত গোপালের ভূমিকায় নিকোলাস চনির ভূমিকায় সৌমেন সিংহ রায় পিসিমার ভূমিকায় নন্দিতা গণেশের ভূমিকায় বাবান মায়ের ভূমিকায় অনুরিতা ও কুরোরামের ভূমিকায় কৃষ্ণেন্দু এবং গল্পের সূত্রধর আমি অনুরাগ শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচ্যের বাড়িতে আজ দুদিন হলো হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় আর দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কাইক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে তখন ছেলে দুবেলা পেট পুরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বারো আর গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বলল এ গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাচতে চাচতে বলল হুম দাদা মাকে কি বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুককে আমার নাম করে মাকে বলতে পারবি নি এমন সময় পড়ার শিবু যে ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলো ও চুনি শুনে যা চুমি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে এসে ওদের উঠোনের বেড়ার কাছে এসে দাঁড়িয়ে বললে কি আয়না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি মাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর ব্রত আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি আর বাদ দেবে চলে গেলে ভাইকে নেপাল বললে আজ কি বাড়বে তাকে তুই জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন ই মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বেতয় তালের বড়া করে তুই কি জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তাহলে সে সুখাদ্য খাওয়ার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার তা সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাওয়ার পথে পরে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই তাঁরা ওদের বাড়িতে ঢুকে দেখে আসি ওদের বাড়িতে তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি ইরে তাল নেবে পিসিমা

আচ্ছা এই বাবা সন্ধে হয়ে এলো অন্ধকারে চলা বেড়া করে ভালো নয় বর্ষাকালে কিন্তু ঝুটি তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমের ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার কথা উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জুটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কথা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে রে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল অব মৃত্যুর ভালো তাল চাই মিষ্কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসে দাদাকে বললে কবে তাল দিবি রে দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নিমন্ত্রণ করবে দেখিস এখন তোর তা হয় না আমি কষ্ট করে তাল করবো আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে সঙ্গে হু হু বাদলার হাওয়া পূব দিকের জালনার কপার দড়ি বাঁধা হাওয়ার দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার কেমন যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে তো ওরা নেমন্তন্ন করবে না তাহলে কি হবে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ি সবাই ঘুমিয়ে কেউই তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওড়া লাঙল ঘাড়ে এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে আরে কি খোকা ঠাকুর এত পারে বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটাকে কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনের ছোট ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্যতার নেই মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিবিশিমার বাড়িতে হাজির জটিবিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন ই রেখকা গোপাল একগাল হেসে বললে তোমাদের জন্য তাল এনেছি পিসিমা জুটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে পাশ ছাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা নতুন জলে ডাকে এখন পুরনো জলে অত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বাড়ির খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নমমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে যেটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়েছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী সে এমনি নিমন্ত্রণ করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উঠতে গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক চলছে জানালা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে আহ কাল সকালটা হলে হয় কতক্ষণ যে রাত পোহাবে জুটি পিসিমাকে আদর করে বললেন খাওয়ানোর সময় ও কাক কা করে ডাল আর নিবি কুয়ো ডাল বেশি করে নেগে নে আর জটি পিসিমের গরমে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানে নিবি তিলপিটুলি বলে গিয়ে লাবণ নদী থালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসি মানলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যা তাল করিয়ে দিয়েছিলি তাই পায়েস খা খা কত কী চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবাইরই খাওয়া শেষ ও তবু খেয়েই যাচ্ছে লাবণ্যদি হেসে হেসে বলছে আর নিবি তালপিটুলি ও গোপাল ওট ওট হঠাৎ গোপাল চেয়ে দেখল জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় আর সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মায়ের হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছে গোপাল ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বুকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে আজ কি বার মা মঙ্গলবার তাও তো তো বটে আজই ঘুমের মধ্যে ওসব স্বপ্ন সে দেখছিল বেলা আরো বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে তো কেউ নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় আর তার ছেলে শানু তার পেছনে কালী বানুজ্য বড় ছেলে পাঁচু আর ওপার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাওয়ার কিছু পরে বুড়ো নবীন ভট্টার্য আর তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টার্যের ছেলে কুড়ো ওকে দেখে বললে কিরে এখানে বসে কেন রে যাবি না কোথায় যাচ্ছিস তোরা পিসি মাদে বাড়ি তাল নবীন নিমন্ত্রণ্য খেতে করেনি তোদের ও ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে এসে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো কথা কি সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে বারে তাও তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে কপালের চোখে জল এসে পড়ল বোধ হয় সংসারের অবিচার দেখি পথে এসে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসির বাড়ির দিকে চলে গেল